হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দুপুরে পুঁই শাক দিয়ে আর মুগ ডাল দিয়ে পুঁই শাক দিয়ে, মুগ ডালটা আগে ভিজিয়ে রাখা হয়েছে 1 ঘন্টা। এটা দিয়ে আমরা এখন পুঁই শাক দিয়ে ডাল দিয়ে একটা চচ্চড়ি পাকাবো, শাকের আর ডালের একটা তোতরা পাকাবো। হ্যাঁ, কড়াই বসায় দিলাম। এখন এখানে পেঁয়াজ দেওয়া হচ্ছে। লবণ, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া।
এক চামচ রসুন বাটা, পানি দিয়ে ডালটা কষানো নিব। কষানো হলে শাকটা দিয়ে দিব, পুঁই শাক দিয়ে দিব। এবার পুঁই শাকটা দিয়ে দিব। জন্য ঢাকনা দিব। শাকটা একটু কমে আসলে তারপর একটু ঘুরে দিব, আর 5 মিনিট পরে হয়ে যাবে পুঁই শাক দিয়ে মুগ ডালের চচ্চড়ি। বাইরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির দিনে ডাল দিয়ে পুঁই শাক, পুঁই শাকের চচ্চড়ি এটা দিয়ে ভাত হলে আর কিচ্ছু লাগবে না, একদম জমে যাবে, পেট ভরে ভাত খাওয়া যাবে। বৃষ্টির দিনে এরকম পুঁই শাকের ডাল চচ্চড়ি, মুগ ডাল দিয়ে পুঁই শাকের ডাল চচ্চড়ি হলে আর কিচ্ছু লাগবে না, বাস। এভাবে বাসায় আপনারা রান্না করে ট্রাই করবেন, পেট ভরে ভাত খাওয়া যাবে। একবার ট্রাই করে দেখবেন, এটা ভীষণ মজা, খেয়ে দেখবেন। আরো 5 মিনিট হতে হবে, আর 5 মিনিট পরে নামিয়ে ফেলবো। এবার হয়ে গেল পুঁই শাকের ডাল চচ্চড়ি। এবার চুলা বন্ধ করে দিব। ব্যাস, আমাদের শাকটা হয়ে গেল, পুঁই শাকটা।
আজকে দুপুরের খাবার পুঁই শাক দিয়ে মুগডাল দিয়ে চচ্চড়ি আর কাঁঠাল বিচির ভর্তা।